সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা যখন নেই তো আমার ছেলের ঘাড়ের উপর পড়ে আছো কেন? এবার তোকে রেহাই দাও। তোমার দোষের শাস্তি কি আমার ছেলেকে পেতে হবে? চার বছর পড়লো, এখনও তাকে বাবা ডাক শোনাতে পারলে না। বলে কি আমরা দাদা দাদি না ডাক শুনেই কবরে চলে যাব? কথাগুলো বলে রাগণিত অহংকার দিয়ে শাশুড়ি চলে গেলেন। আমি আগের ন্যায় কাপড় গুছাচ্ছি। নিত্যদিন এসব শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছে। প্রথম প্রথম খারাপ লাগলেও এখন গায়ে লাগে না। এখন রুমে গিয়ে আমার শ্বশুরের সামনেও আমার নিন্দা করবে। রোজ আমার হাজব্যান্ড আর শ্বশুরের কাছে আমার নামে নিন্দা না করলে ওনার ভাত হজম হয় না। এতে দুজনই বিরক্ত হয়, তবুও কিছু বলে না, কারণ প্রথমবার বলতে গিয়ে শ্বশুর আর আমার স্বামীর প্রচুর সমস্যা ফেস করতে হয়েছে। শাশুড়ি আমার রাগ করে খাওয়া বন্ধ করে ফেলেছিলেন, তাই আমি নিষেধ করি উনি বলে গেলেও যাতে কেউ কিছু না বলে। আমাদের বিয়েটা না অ্যারেঞ্জ আর না লাভ। আমার কাজিনের বিয়েতে উনি আমায় দেখেছিলেন আর প্রথম দেখাতেই আমাকে ওনার মনে ধরে, যাকে বলা হয় লাভ অ্যাট ফার্স্ট সাইট। অতএব বাবা মাকে বুঝিয়ে বাড়িতে প্রস্তাব পাঠানো হয়। আমার শ্বশুর পছন্দ করলেও আমার শাশুড়ি আমাকে তেমন পছন্দ করেনি। অনেক কাঠখড় পুড়িয়ে বিয়েটা হয়। আমার স্বামী যথেষ্ট আদর্শবান একজন মানুষ। এত বছরেও না তার ব্যবহার পাল্টিয়েছে আর না তার ভালোবাসা। বিয়ের দু বছর পার হওয়ার পরও আমাদের বাচ্চা হলো না। প্রথমে সবাই বলতো হয়তো বংশানুক্রমে অনেকের বাচ্চা দেরিতে হয়ে থাকে, তাই প্রথম বিষয়টা গুরুত্ব না দিলেও পরে আমার শাশুড়ি বিষয়টা নিয়ে খুবই চিন্তিত হন। তখনই তিনি আমাদের চিকিৎসার কথা বলে। এর জন্য যত কবিরাজি ওষুধ আছে সব কিছু আমাকে আর আমার স্বামীকে এনে দেন। যে যা বলেছে তিনি সবটা করেছেন একটা বাচ্চার জন্য। পাশাপাশি আমরা বিভিন্ন চিকিৎসকের শরণাপন্ন হলাম। আসলে চিন্তাটা যে একান্ত তার তা নয়, আমরাও চিন্তিত ছিলাম বিয়ের এত বছর পরেও কেন বাচ্চা হচ্ছে না। দেশের সকল ডাক্তারের চিকিৎসা শেষ করে বাইরের দেশেও গেলাম। বিভিন্ন টেস্ট আর পরীক্ষা করে যা জানলাম তাতে বুঝলাম আমি কখনো মা হতে পারবো না। যখনই আমার শাশুড়ি এসব কথা জানলেন তখন থেকে আমি তার কাছে বিষ হয়ে গেলাম। এমনিতে বউ হিসেবে আমাকে অপছন্দ করতেন, এখন তো আরও বড় অপশন পেল কথা শোনানোর। প্রথমে ওনার অবর্তমানে কথা শোনাতেন, যখন দেখছে কোনো উপায় হচ্ছে না তখন ওনার সামনে এসব কথা বলতেন। পান থেকে চুন খসতে দেরি, কিন্তু আমাকে বাজা ডাকতে ওনার দেরি হতো না। বাইরের মানুষের সামনেও উনি আমাকে অপমান করতেন, তবুও চুপ থাকতাম, কারণ যতই হোক প্রতিটি বাবা মা চায় তার সন্তানের প্রজন্মকে দেখতে, যেটা হয়তো তিনি পাবেন না। তাই আমার উপর মেন্টালি টর্চার করেন। একটা বছর তিনি আমার সাথে দুর্ব্যবহার করেন, কিছু বলি না, হাসি মুখে শুনে যাই। আমার স্বামী ওনার রুমে গেলেই বিয়ের জন্য চাপ দিতে থাকে। আমি আড়াল থেকে সবটা শুনি।
ওনারা এ বিষয়ে অনেক তর্ক করেন, কারণ আমার স্বামী আমাকে ছাড়তে চান না। মানুষটা আমাকে বড্ড ভালোবাসে, ওনাকে ছাড়া আমি নিজেকেও কল্পনা করতে পারি না সেখানে ছেড়ে যাওয়া। খাওয়ার টেবিলে সবাই খেতে বসেছে, আমি সবাইকে সার্ভ করছি। এমন সময় শাশুড়ি মা আমার বরকে বিয়ের কথাটা আবারও তুললেন। তিনি কিছু না বলে খাওয়ায় মনোযোগী হলেন। ছেলে সারা শব্দ না পেয়ে এবার মা একটু রেগে গেলেন। তিনি এবার উচ্চ শব্দে জিজ্ঞেস করলেন, কি সমস্যা তোর? কানে কি কথা যায় না? আর কত এভাবে দিন কাটাবি? আমাদের কি ইচ্ছে নেই ছেলের বাচ্চা দেখার? এ বাজা মেয়েটার দোষে তুই কেন শাস্তি নিবি? আমি তোর আবার বিয়ে দেব এ বাজা মেয়েকে। শাশুড়ি মা কথাটা সম্পূর্ণ শেষ করার আগে আমার বর রেগে উঠে দাঁড়ালেন। অগ্নি চোখে কিছুক্ষণ মায়ের দিকে তাকিয়ে চিৎকার করে জবাব দিলেন, মা তোমার সমস্যা কি? কাকে তুমি বাজা বলছো? যেখানে সমস্যাটাই আমার। বাচ্চা জন্ম দেওয়ার সম্পূর্ণ ক্ষমতা আমার স্ত্রী আছে মা, বরং তোমার ছেলে সেই ক্ষমতা হারিয়েছে। সন্তান জন্ম দেওয়ার পুরো ক্ষমতার মধ্যে সেভেন্টি পার্সেন্ট ক্ষমতা আমার নষ্ট হয়ে গেছে, তিরিশ পার্সেন্ট ক্ষমতা আছে, তাতে বাচ্চা হবে কিনা সন্দেহ। এ বিষয়ে ডাক্তার জানিয়েছেন বাচ্চা না হওয়ার সম্ভাবনা নব্বই পার্সেন্ট। আচ্ছা মা, তোমরা শাশুড়িরা কেন বউদের মেয়ের মতো মানতে পারো না? কেন তোমরা সেই নিয়মটা পালন করো যে যুগ যুগ বউরা শাশুড়ি দ্বারা নির্যাতিত হবে? কেন মা, তোমরা বউদের মা হতে পারো না? এতদিন তুমি আমার বউকে উঠতে বসতে অপমান করতে, বাজা বলতে, আজ তো পুরো সত্য জানলে, এখন তুমি কি বলবে? ও আচ্ছা, এখন কিছু বলবে না, কারণ দোষটা তো নিজের ছেলের। কিন্তু যেই না পরের মেয়ের দোষ দেখলে অমনি তাকে অপমান করতে ছাড়লে না। মা, আজ যদি তোমার ছেলেকে তার শ্বশুর বাড়ির লোকজন আর বাইরের মানুষ এ বিষয়ে কথা শোনায়, তোমার নিশ্চয়ই খারাপ লাগবে। তাহলে ঘর ছাড়া পরিবার ছাড়া মেয়েটাকে যে দিনের পর দিন অপমান করলে, তা যদি তার পরিবার জানতো কেমন লাগতো? তোমাদের মতো কিছু মায়ের ব্যবহারের জন্য আমাদের মতো ছেলেরা সবসময় ছোট হয়ে যায় শ্বশুরবাড়ির কাছে, স্ত্রীদের কাছে। কথাগুলো বলে এক গ্লাস পানি খেয়ে তিনি চলে গেলেন। ওনার কথা শুনে আমি অনেকটা চমকে উঠলাম, কারণ এসব কথা আমি আর ডাক্তার ছাড়া কেউ জানতো না। আমি নিজেই ওনাকে জানাইনি, ভেবেছিলাম সময় নিয়ে জানাবো, কিন্তু তার আগে একটু আগে খাওয়ার টেবিলে যে জ্বর বয়ে গেছে তার সব কিছু নীরব হয়ে গেল। শ্বশুর আব্বা আপন মনে খেয়ে যাচ্ছেন, মনে হচ্ছে সব কিছু স্বাভাবিক। আর চোখে মায়ের দিকে তাকাতে দেখলাম তিনি খাবার পাতে শক্ত হয়ে গেছেন, বিশ্বাস করতে পারছেন না একটু আগের কথাগুলো। আমি কিছু না বলে রুমের দিকে পা বাড়ালাম। বারান্দায় দাঁড়িয়ে আকাশে মুখ করে আছেন। কিছুটা এগোতে কান্নার শব্দ কানে এলো। নীরবে পাশে দাঁড়াতে, তুমি এসব কথা আগে কেন বললে না? কেন এতদিনের মায়ের এত নোংরা কথা হজম করছিলে? সত্যিটা না জানলে আজীবন তোমাকে ওসব বাজে কথা শুনতে হতো। ভাগ্যিস সেদিন ওই রিপোর্টগুলো হাতে পড়েছিল বলে।
চুপচাপ শুনছি। বুঝলাম সব সত্য তার জানা হয়ে গেছে। নীরবতা ভেঙে তিনি আবারও বললেন, যা হওয়ার হয়েছে। এমনিতেও তোমার জীবন তো অনেক সময় আমি নিয়েছি, এখনও সামনে অনেক লম্বা জীবন পড়ে আছে। আমি তোমাকে ডিভোর্স দিব, তুমি আবারও সংসার করো। আমার জন্য তুমি তোমার জীবন নষ্ট করতে পারো না। তুমি কেন মা হওয়া থেকে বঞ্চিত হবে? মনোযোগ দিয়ে সবটা শুনলেও কিছুটা অভিমান করলাম। তোমাকে ছাড়তে হবে বলেই এতদিন সত্যটা লুকিয়েছিলাম। আমি যেদিন সবটা জানলাম সেদিন খুব কান্না করেছিলাম। কেন জানো? মা না হওয়ার জন্য না তোমাকে ছাড়তে হবে এটা ভেবে। কারণ আমি জানতাম তুমি এসব জানলে আমাকে ডিভোর্সের কথা বলবে। তোমাকে ছাড়ার হলে যেদিন সত্য জানলাম সেদিনই ছেড়ে দিতাম। আমি নতুন সংসার করলে হয়তো সন্তান পাবো, নতুন মানুষ পাবো, কিন্তু সত্যি বলো তো, সেই মানুষ কি তোমার মতো হবে? তোমার মতো লাভিং কেয়ারিং হবে? তাহলে শুধুমাত্র সন্তানের জননী হওয়ার জন্য আমি আমার ভালোবাসাকে ছাড়বো? আজকে তোমার সমস্যা না হয়ে যদি আমার হতো, তবে তুমি কি পারতে নতুন সংসার করতে? আমি বিশ্বাস করি আমার স্বামী কখনো এ কাজ করতে পারতো না। তাহলে আমি কিভাবে করব বলো তো? আমাদের নবীজি ছোট বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহুর কথা জানো তো? তিনি খুব অল্প বয়সে নবীজির বিবি হন। তখন আমাদের নবীজি কত বড় ছিলেন। মা আয়েশা যখন প্রাপ্ত বয়সে গেলেন তখনই নবীজি ইন্তিকাল করেন। চাইলে তিনিও সংসার করে মা হতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। আজীবন নবীজির ভালোবাসা নিয়ে বিধবা বেশে নিঃসন্তান কাটালেন। এ থেকে বোঝা যায় সন্তান ছাড়াও জীবন পার করে যায় যদি একে অপরের প্রতি ভালোবাসা দৃঢ় থাকে। যত এসব বলো না কেন, সত্যি কখনো পরিবর্তন হয় না। বাইরের চাঁদটা দেখেছো? আজ অনেক আলোকিত। চাঁদের দেখা মিলে রাতের অন্ধকারে, আর সত্যের দেখা মিলে মিথ্যার বেড়াজালে। যতই রাত অন্ধকার হোক না কেন, চাঁদের হালকা আলোতে কিন্তু অন্ধকার কেটে যায়। তেমনি জীবনটা এমন, সত্যিটা মিথ্যার আড়ালে কখনো থাক না। দীর্ঘ শ্বাস নিলাম, কারণ আমি জানি ওকে এখন কিছু বোঝানো সম্ভব না। তবুও আরও একটা কথা জানানো প্রয়োজন, তাই নিজেই বললাম, শোনো না, তোমার পারমিশন ছাড়া আমি আর একটা কাজ করে ফেলেছি। আসলে এক সপ্তাহ আগে আমি একটা অনাথ আশ্রমে যাই। সেখানে একটা তিন মাসের শিশু আছে। আমরা চাইলে তাকে অ্যাডপ্ট করতে পারি। তাহলে সেও বাবা মার আদর পেল, আর আমরাও সন্তান পেলাম, কি বলো? কথাটা মুখ থেকে বের করতে উনি আমাকে ঝাপটে কান্না শুরু করলো। বুঝতে পারলাম এতক্ষণ জমে থাকা মেঘটা আর বৃষ্টির ধারা আটকে রাখতে পারল না, তাই সুযোগ পেতে অশ্রু হয়ে ঝরে পড়ল। তার অশ্রুবিন্দু এতটা প্রবল ছিল যে আমার পুরো কাঁধ থেকে জল গড়িয়ে সারা পিঠে ছড়িয়ে পড়ল।
তাকে থামালাম না, চাইছিলাম ঝরে পড়ুক তার দুঃখের কান্নাটুকু, হালকা হোক মন। পৃথিবীতে মেয়েরা যতটা সহজে কাঁদতে পারে, চাইলেও ছেলেরা সেটা পারে না। তাই তো তাদের কষ্ট তাদের ভিতর পাহাড় হয়ে থাকে। আমি চুপি চুপি তার চুলে হাত বোলাতে লাগলাম আর আল্লাহকে বললাম, এ যেন আমার প্রিয়র শেষ কান্না হয়। আমি বিশ্বাস করি আমার ভালোবাসা তার চোখের অশ্রু মুছে ঠোঁটের হাসি ফুটাবে। আমি অপেক্ষায় রইলাম সেই সময়ের জন্য।